শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 5:30। আজ হচ্ছে পহেলা বৈশাখ। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আমার সকল প্রিয় পরিবারকে। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। আর নতুন বছরে স্বাগত জানাচ্ছি, সব্বার জীবন ভালো কাটুক, সবাই সুস্থ করে বাঁচুক। পুরনো যা কিছু আমাদের হয়েছে সব কিছুকে ভুলে আমরা নতুনভাবে শুরু করি, সেটাই। তো চলো তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করছি। আর বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি, কালকে সংক্রান্তি ছিল, তো আজকে আর কোনো কিছুই ধোয়া কাচাকাচি করব না। আজ যেহেতু অনেকে বলে যে পহেলা বৈশাখটা যেভাবেই তোমরা চলবে সেভাবেই নাকি সারা জীবন মানে সেভাবেই চলবে। যেমন পহেলা বৈশাখে নতুন ড্রেস পরলে সারা বছরটা নাকি নতুন ড্রেস পরেই যায়। সত্যি এটা হচ্ছে অবাস্তব একটা কথা। তো যাই হোক, মেয়ের অলসতা, ওইদিকে কিন্তু মেয়ে শুয়ে আছে। আমার বাসি কাজ টুকিটাকি আমার কাজ কমপ্লিট। আর এই যে দেখো ফুল গাছে লাগিয়েছি বারান্দায়, খুব সুন্দর লাগে বন্ধুরা, যখন ফুলগুলো ফুটে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফুলের কড়ি এসেছে, ফুল কিন্তু দিবেই। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, আমাদের কিন্তু নিশান চেঞ্জ করবে। আমরা কিন্তু রাজবংশী, যেহেতু আমাদের কিন্তু নিশান বলে, তো তুলসীগুড়িতে এটা চেঞ্জ করবে। আর চার পাঁচটা কোকিলের আওয়াজ ভীষণ ভালো লাগছে। জয়েন্ট ফ্যামিলি থাকার সুবিধা যে কতটা সত্যি বন্ধুরা আজ আমি বুঝতে পারছি। দেখো আজ আমি পুজো দিতে পারবো না, একটা বিশেষ দিন, তো এই যে দু যা মিলে সুন্দরভাবে পুজো করেছে, আর আমি কিন্তু জাস্ট দূর থেকেই ঠাকুরকে প্রণাম করছি। আজকে আমি একটা কালো শাড়ি পরেছি। 4 বছর বিয়ে 4 বছর হয়েছে, এখন অবধি একটা কালো শাড়ি পরিনি। তো তাই যেহেতু পুজো করব না, পুজো করলে অবশ্যই লাল বা সাদা নিয়ে কিন্তু পুজো করতে হয়। তো যাই হোক, কালো শাড়ি পরেই প্রণামটা করে নিলাম, যেহেতু পুজো করতে পারবো না। আর সত্যি জয়েন্ট ফ্যামিলি থাকার এটাই কিন্তু একটা সুবিধা। দেখো আমি আজকে পুজো দিতে পারবো না, কিন্তু দু যা মিলে খুব সুন্দরভাবে পুজোটা সেরে নিল। আর তোমাদের সাথে কিন্তু আমি আমাদের যে গাছের মাধবীলতা ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুব ভালো লাগে দেখতে। চলো এবার বসে পড়েছি চৈত্র সংক্রান্তির বিষ পন্থা যাকে বলে। এটা আমাদের বাপের বাড়িতে নিয়ম নেই, কিন্তু শ্বশুর বাড়িতে নিয়ম আছে। এটা নাকি খেতে হয় সংক্রান্তির বিষ, মানে পান্তা ভাত যাকে বলে। এখানে বসে পড়েছি। আমাদের সংক্রান্তি যেহেতু শনিবার ছিল, আমাদের কিন্তু নিরামিষ। তোমাদের যত বিয়ে হোক অকেশন হোক, আমাদের কিন্তু নিরামিষ। তো নিরামিষে কিছু রান্না করেছি। আর সংক্রান্তির ব্লগ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর মেয়েকে দেখছো হাত গুটিয়ে বসে আছে, ও খাবে না। ও যেহেতু আমরা কিন্তু পান্তা ভাত খাই না, কিন্তু যেহেতু আজকে খেতে লাগে তাই মেয়ে দু একটা খেয়েছে আর আমি কিন্তু খেয়েছি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বাদে চলে এসেছি রান্নাঘরে। যদিও আজকে খুবই রৌদ্র, কিন্তু আমার শাড়ি পরে, কিন্তু যেহেতু আজকে পহেলা বৈশাখ তো ভাবলাম যে একটা শাড়ি পরেই সুন্দরভাবে কিছু রান্না করে নিই। আর আজকের রান্না হচ্ছে আমাদের খাসির মাংস। তো মনমরা করে রান্না করছি। আমার ভালো কিছু রান্না করলে বরের কথা খুবই মনে পড়ে জানো তো। যাই হোক, ও ওদিকে আছে, আমি এদিকে একাই রান্না করে খেতে হবে, তাই না? এটা হচ্ছে প্রত্যেক বউয়েরই, ভালো কিছু রান্না করলে তার বরের কথা কিন্তু খুবই মনে পড়ে যায়। যারা বাড়িতে আছে তাদের ব্যাপারটা হয়তো আলাদা, আর যাদের বর বাইরে থাকে তাদের ব্যাপারটা কিন্তু খুবই একটা কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু এবার পহেলা বৈশাখে একাই চলছি, আর নালে বিয়ের পর প্রত্যেক বছরই কিন্তু বর পহেলা বৈশাখে কিন্তু বাড়িতেই থাকে। তো এবছর থাকতে পারলো না, তো দুঃখের একটা বিষয়। তো যাই হোক, খাসির মাংসটা ঠিক এভাবেই আজকে রান্না করে নিলাম, বেশ লাল লাল করে। তো বাড়ির খাসির মাংস আর কি যাকে বলে। আমাদের বাড়িতে যেহেতু ছাগল আছে, তো ছাগল খাসি বড় হয়ে গেছে, তো ওটা মেরেছে। আর সবাই যেহেতু মাংস নিয়েছে সেজন্য একটু একটু করে মাংস সবার বাড়িতেই আজকে তো ভালো মন্দ কিছু রান্না, তাই না? তো চলো আজকে হচ্ছে খাসির মাংস আলু দিয়ে বানাচ্ছি, আর হচ্ছে উচ্ছে আর আলু দিয়ে ভাজা। তো সিম্পলভাবেই আজকে রান্না। তো দেখো মাংসটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর তোমরা কারা কারা পহেলা বৈশাখে কী কী খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ওইদিকে দেখো মাংসটা রান্না করে তারপর আমি উচ্ছে আলুটা বসিয়ে দিলাম। এখন রান্না করার সময় খুবই আমার মনে পড়েছে আমার বাবার কথা, আমার যে বাবা, বাপের বাড়ির বাবা। তো আমার বাবা যেহেতু মাংস খায় না, সব কিছু আগে কিন্তু মাংসের আগে যা রান্না করবে আগে রান্না করে তারপরে কিন্তু মাংসটা রান্না করতে হয়। আজকে উল্টোভাবে রান্না করলাম, খুব বাবার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, রান্না বান্না করে তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, আমাকে যে বর নাইটিটা পাঠিয়েছে সেই নাইটিটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর ঘুম থেকে যেহেতু উঠেছি চোখগুলো কিন্তু এখন একটু ফোলা ফোলা। তো চলো এই নাইটিটা পরে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকে যেহেতু পহেলা বৈশাখ, নতুন নতুন কিন্তু আমি পরেই আছি। তো চলো বিকালবেলার কাজ বাজ সেরে এখানে টিফিন বসে পড়েছি একদম বিকেলবেলা। আজকে যেহেতু খুব সকাল সকাল উঠেছি, কিন্তু খাওয়ার যেহেতু ধুমধারাক্কা খাওয়া পহেলা বৈশাখ। এখানে জিলেপি, মিষ্টি, তারপর মেয়ে কিন্তু আমার মিষ্টি খেতেই বেশি পছন্দ করে, আমি একটা জিলেপি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।